নমস্কার, আজকে শনিগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। আজকে বলবো কুম্ভ রাশি নিয়ে। 30 বছর পর শনিদেব আপনার রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। সাড়ে সাতি সেকেন্ড ফেজ কেটে গিয়ে আপনার থার্ড ফেজ চালু হবে, অর্থাৎ শনিদেব এই সময় আপনার হৃদয় ছেড়ে পায়ে নামবে, অর্থাৎ পদতলে। সুতরাং এই সময় কিন্তু অন্তিম চরণ শুরু হবে, শনিদেব অন্তিম চরণ। কিছু ভালো কিছু খারাপের সম্মুখীন আপনি হবেন। শনি কুম্ভ রাশিতে 29শে মার্চের পরে শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে, আপনার কিন্তু ধনভাবে আছে, অর্থাৎ সেকেন্ড হাউসে শনিদেব গমন করছে, রূপোর পায়ে গমন হবে। শনিদেব আপনার রূপোর পায়ে গমন করবে, আপনি যাতে হাত দেবেন তাতেই কিন্তু আপনি সাকসেস পাবেন কুম্ভ রাশির লোকেরা। অর্থাৎ আপনি কিন্তু সাকসেস আপনার কিন্তু এবার দোরগোড়ায় করা নাড়বে। দ্বিতীয়ভাবে যদি শনি গোচর হয়, এই সময় কিন্তু ধনধান্যের বৃদ্ধি হয়, পদলাভ ধনলাভ হয়, আর্থিক ডেভেলপ হয়, ব্যবসায় ডেভেলপ করে। এবং এই সময় কিন্তু প্রপার্টি কেনা, গাড়ি কেনা এবং বাড়ি কোনো রিনোভেশন করা, আটকে থাকা কাজ, আপনার মাঙ্গলিক কাজ এগুলো, বা যেখানে চাকরি করছে সেখানে ডেভেলপ হওয়া, এই সময় কিন্তু আপনার বেস্ট রেজাল্ট দেবে। ধনধান্যে বৃদ্ধি হবে, আপনার কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। আপনি যদি বিদ্যার্থী হন তাহলেও কিন্তু সেখানে আপনি রেজাল্ট পাবেন। ভালো জায়গায় আপনি ভর্তির চেষ্টা করে সেখানে সাকসেস পাবেন। আপনার স্থান চেঞ্জ হবে, কেরিয়ারে চেঞ্জ হয়, ডেভেলপ আসবে এবং আপনার মনের ইচ্ছা কিন্তু আপনার পূরণ হয়। আপনি অনেকদিন ধরে বিদেশে যা প্ল্যান করছেন সেই সাকসেসটাও কিন্তু আপনি এই শনির তৃতীয় চরণে কিন্তু আপনি সেটা পাবেন। এই সময় কিন্তু আপনার মানে যেহেতু শনিদেব পায়ে নামছে, এই সময় কিন্তু আপনাকে অনেক দৌড়ঝাঁপ করাবে, কিন্তু আপনি সাকসেস পাবেন। নাস্তানুবোধ করবে আপনাকে, এক কাজে বারবার করে চক্কর কাটতে হবে আপনাকে, কিন্তু আপনার গ্রোথ হবে, ডেভেলপ আসবে। অর্থাৎ আপনি হতাশ হয়ে পড়বেন না। আপনি যদি নিজের প্রতি কনফিডেন্স, আপনি সেই কাজে সাকসেস পাবেন। আগামী 2.5 বছর আপনার হাত পায়ে ব্যথা হবে, আপনার মানসিক একটা প্রেশার হবে, টেনশন বাড়বে, একটা হতাশা আসবে, আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট জবরদস্ত ডেভেলপ হবে। এবং শনি এই যে রূপোর পায়া, শনি এই যে রূপোর পায়া দ্বিতীয় হাউসে বা তার সেকেন্ড ভাবে গমন করছে, অর্থের জন্য যথেষ্ট ভালো হবে আপনার। আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু আপনি পাবেন। আপনি যদি অবিবাহিত হন, আপনার কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনার বাড়ি থেকে অবিবাহিত থাকলে ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ, বিয়ের কাজ এগুলো কিন্তু হবে, শুভ কাজ হবে। বাড়িতে কোনো আপনার পুজো পার্বণ হবে, কোনো আধ্যাত্মিক প্রোগ্রাম হবে, কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ হবে। এবং এই সময় কিন্তু বড় কোম্পানির সাথে টাই আপ হবে, আপনি কোনো বড় কোম্পানি জয়েন করতে পারবেন, আপনি ভালো প্যাকেজ পাবেন। আপনি যদি এই সময় বেকার হন, আপনি কিন্তু বেকারত্ব কেটে যাবে, ভালো জায়গায় জয়েন করতে পারবেন। শনির যে তিন দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার চতুর্থ ভাবে, অর্থাৎ সুখ ভাব। এই সময় কিন্তু আপনার সুখ বৃদ্ধি হবে, অর্থ আসবে, প্রপার্টি লাভ হবে, গাড়ি কিনতে পারবেন এবং আপনারা কিন্তু এই সময় কিন্তু যথেষ্ট সাকসেস পাবেন আর্থিক জায়গাটা, এবং আপনি যে সম্পত্তিগত লিটিগেশন ছিল সেটা কিন্তু আপনি মিটিয়ে ফেলতে পারবেন। সপ্তম দৃষ্টি পড়ে অষ্টম ভাবে, এটা কিন্তু হানিকারক, অর্থাৎ ধার দেনা যেটা ছিল হঠাৎ কোনো ব্যক্তির মাধ্যমে, আপনার হঠাৎ কোনো ব্যক্তির মাধ্যমে আপনি কিন্তু প্রাপ্তিযোগ হবে। দীর্ঘদিন ধরে যে টাকা মার্কেটে পড়েছে সেই টাকা আপনি ফেরত পাবেন, লটারির মাধ্যমে, জ্যাকপটের মাধ্যমে আপনার টাকা আসবে, ধার দেনা মুক্ত হবেন। আগামী 2.5 বছর হঠাৎ প্রাপ্তি হবে, ফিনান্সিয়াল যে প্রবলেম সেটা অনেকটা আপনি সলভ করতে পারবেন। শনির দশম দৃষ্টি পাবে লাভ হবে, অর্থাৎ একাদশ ভাবে, চাকরির স্থানে আপনি পদলাভ হবে, প্রমোশন হবে এবং রাজনীতিতে থাকলে আপনি ভালো পদলাভ করতে পারবেন, জনতা আপনাকে যথেষ্ট গ্রহণ করবে, সেখানে আপনি সম্মান পাবেন, বিদেশ থেকে লাভ হবে, বিদেশে যেতে পারবেন এবং বিদ্যার্থী যারা তাদের এই সময় সাকসেস পাবেন, আপনি ভালো জায়গায় ভর্তি হতে পারবেন, ভিসা পাবেন। পরিশ্রম যদি করতে পারেন তাহলে কিন্তু সাকসেস, অর্থাৎ আপনার অলসতা কাটিয়ে পরিশ্রমে আপনার যেতে হবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনি লোহা পুড়িয়ে সোনা হবেন, কোনো কাজ এক চান্স না হলেও সেই কাজে আপনি সাকসেস পাবেন, কিন্তু বারে বারে ঘুরে হলেও কাজে কিন্তু আপনি সাকসেস, হতাশ হবেন না, কনফিডেন্স রাখবেন সেই কাজে কিন্তু আপনি সাকসেস পাবেনই পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। আমার একাধিক চ্যানেলে যে এই প্রোগ্রাম, নানান ধরনের প্রোগ্রাম দিচ্ছে, আপনার তার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার সাথে পাবেন এবং সমস্ত বাস্তবিক প্রোগ্রাম। আপনারা অনেকেই বলছে আমি ভয় দেখাই, আমি কোনো ভয় দেখাচ্ছি না, প্রোগ্রামটা করা ভয় দেখানো নয়, যেটা যতটা না বললে নয়, ভয়ের ব্যাপার বা সতর্ক থাকার ব্যাপার, সেগুলো আপনাদেরকে আমি প্রেজেন্ট করি। সুতরাং আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য এই প্রোগ্রামটা দেওয়া, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি। নমস্কার, ভালো থাকবেন।